কিছু কিছু ছোট ছোট মিনি ব্লগগুলো দিয়েছি, তোমরা দেখেছো। আর এটা হচ্ছে ফুল ভিডিও। শনিবার দিনকারে আমি কি কি করেছি, পুজোর দিনে কি কি না করেছি সবটাই রয়েছে, তো তোমরা একটু কষ্ট করে দেখো, ভালোই লাগবে আশা করি। তো দেখো সকালবেলায় আমি হচ্ছে ঘরে স্নান টান করে নিয়ে ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে নিলাম। তার ঘরে হচ্ছে কি যে গোপালকে ড্রেস চেঞ্জ করলাম, লক্ষ্মীকে ড্রেস চেঞ্জ করলাম, করিয়ে ভালো করে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। নিয়ে তারপরে এবারে আমি হচ্ছে কি যে বাকি কাজগুলো করবো। আর এখানে মেয়ে খালি বারবার মানে আমি উপোস করেছি বলে আমার দুই মেয়েও উপোস করেছে, দিদির মেয়েও উপোস করেছে, আর আমার ছোটো মেয়ে তো অনেকটাই ছোটো তোমরা জানো। আর ও উপোস করেছে, থাকতে পারছে না, শুধু বলছে মা জল খাবো জল খাবো। তো আমি আগের দিন বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, এটা তোমরা সবাই দেখেছো। তো সেই বাতাসার জলটাই ওকে একটুখানি দিয়ে দিলাম। আমি বললাম ঠিক আছে তুই এই বাতাসার জলটা, বাচ্চা মানুষ তো কতক্ষণ নাকে থাকবে, আর বাবার পুজো মানে বড় ঠাকুরের পুজো মানে জানোই তোমরা কতটা কষ্টের। হ্যাঁ, তো ও বাচ্চা মানুষ করবে বলেছে তো করেছে, তো সেই কারণে জলটা ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। আর আমি এদিকে হচ্ছে কি যে দেখো রেডি হয়ে গেলাম। তা যেহেতু অঞ্জলি টঞ্জলি দিতে যেতে হবে সেহেতু আমি একটু রেডি হয়ে গেলাম। তো কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই জানাবে। আর এখানে দেখো আমি একটু আলতাও পরে নিলাম, বহুদিন পর কিন্তু আলতা পরছি জানো তো। বিয়ের আগে কোনো পুজো হলে, শিব পুজো টিপ পুজো যাই পুজো হোক না কেন, আমি বলেছি না যে তোমাদেরকে আমি শাড়ি পরতে ভালোবাসি, আমি শাড়ি পরতাম আর আলতা পরতাম, ভীষণ ভালো লাগতো আমার আলতা পরতে। তো অনেক দিন আমার আলতা পরা হয় না, তো আজকের আমি একটু পুজো দিতে যাব, তো সেই কারণে দিদিও পরেছে আমিও পরেছি একটু আলতা। আর মেয়েও বললো মা আমি একটু আলতা পরবো, আমি বললাম ঠিক আছে পরে নে। তো ওর মানির কাছে গিয়ে আলতা পরছে, বড়ো মেয়ে তো পরেই না আলতা ফালতা, তো ওর আমি একটু পরে নিলাম আলতা দিলে। তো দেখো কেমন লাগছে। তো আলতা টালতা পরে নিয়ে এবার আমি হচ্ছে গিয়ে ঠাকুরের জোগাড় করতে চলে গেলাম, কারণ যেহেতু ব্রাহ্মণ আসবে বলেছে 3টে, অবশ্য 3টে আসবে বলেছিল, বাট আস্তে আস্তে সেই 5টা বাজিয়ে দিয়েছে গাইস। তো আমি এখানে একটু রেডি করে নিচ্ছিলাম। সিন্নি ফল টলগুলো দিদিই কেটে দিয়েছিল, যেহেতু এক জায়গাতেই দুজনে পুজোটা দিচ্ছি, তো ও ফলগুলো বললো দে আমি কেটে দিই, তো ও নিয়ে গেল ফলগুলো কাটতে, আর আমি এদিকে হচ্ছে সিন্নিটা রেডি করছিলাম বসে বসে। তো সিন্নিতে তো অনেক কিছুই দেয় তোমরা জানো, মানে আমি কিন্তু এটা অ্যাকচুয়ালি জানো তো আমি কখনো বড় ঠাকুরের মানে বা উপোস করিনি, আর সিন্নিও কখনো করিনি, এই ফার্স্ট টাইম করছি। তবুও দিদির কাছ দিয়ে শুনে শুনে যে কী কী দিতে হয় না দিতে হয়, তো সেই সব শুনে শুনেই অ্যাকচুয়ালি কিন্তু আমি সিন্নিটা করছিলাম। তো সত্যি কথা বলতে ঠাকুরের প্রসাদটা এত সুন্দর হয়েছিল না, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই ফার্স্ট টাইমই অ্যাকচুয়ালি আমি করছিলাম। আমি তো খুব একটা উপোস করি না, মন চাইলে আমি করি, এরম কোনো বাধ্যতা নেই যে আমাকে প্রত্যেকটা পুজোতে উপোস করতে হবে, এরম কেউ আমাকে করাতে পারে না। আমার ইচ্ছা যদি হয়, মন যদি ডাকে, আমি অবশ্যই সেইটার জন্যে আমি করি। সেটা যে কোনো কাজে কেন, পুজো বলো যে কোনো কাজে বলো কেন, আমি আমার মন যতক্ষণ না চায় আমি সেটা করি না। তো এদিকে দেখো রেডি টেডি করে দিদি তো কেটে নিয়েছে, আর আমি এদিকে সিন্নি আর হচ্ছে কি যে ফুল, গোটা ফল ঠাকুর ব্রাহ্মণকে দিতে হয়, সব কিছু রেডি ফেডি করে নিয়েছি। নিয়ে আর এই যে চললাম দুই বোন ঠাকুর দিতে ঠাকুরের মন্দিরে। তো এই যে ঠাকুরের মন্দিরে চলে এসেছি। তো এসে দেখি ব্রাহ্মণ নেই জানো তো, আর মেয়ে তো থাকতেই পারছে না, ছোটো মেয়ের। এই দেখো ব্রাহ্মণ আসেনি বলে ওরা ওইদিকে ঘুরতে চলে গেছে। তো কিছুক্ষণ ঘুরে টুরে এসেছে, তাও ব্রাহ্মণ আসে। এই দেখো শেষমেশ ব্রাহ্মণ এসেই গেছিলো। আর মেয়ে দেখো, মেয়ের চোখ মুখ পুরো ঢুকে গেছে, আর পাচ্ছে না বেচারা থাকতে। প্রায় পুজো হতে হতে 6টা বেজে গেছিলো। তো দেখো এই যে শেষের পর্যায়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার।